বাংলাদেশের সিনেমায় এই মুহূর্তে সবচেয়ে আলোচিত ছবি দরদ। ১৫ নভেম্বর দেশের ৮৪টি প্রেক্ষাগৃহে মুক্তি পায় এই ছবি। সেই সময় বাংলাদেশের বাইরে আরও ২০টি দেশে একযোগে মুক্তি পায় দরদ। প্রথম সপ্তাহে প্রেক্ষাগৃহে সিনেমাটি বেশ জমজমাট ব্যবসা করেছে। দ্বিতীয় সপ্তাহে সিনেমাটির দর্শক চাহিদা কিছুটা কমে গেলেও শুক্রবার ও শনিবারে দরদের আয়ের আরও একটি নতুন রেকর্ড গড়েছে। বিভিন্ন সূত্রে জানা গিয়েছে, প্রথম সপ্তাহে সিনেমাটির আয় এক বিশাল রেকর্ড গড়েছে। এছাড়াও সিনেমা মনে করেছে প্রথম সপ্তাহের পর সিনেমাটির দর্শক চাহিদা কিছুটা কমে গেলেও ধীরে ধীরে এটি এখন আবার বাড়ছে। দর্শক চাহিদা এভাবে বাড়তে থাকলে ঈদে মুক্তি পাওয়া সিনেমার আয়ের রেকর্ড কিউ টপকে যাবে দরদ। সিনেমাটি শুধুই দেশের প্রেক্ষাগৃহে নয়, বাইরেও দেশের ব্যাপক জনপ্রিয়তা। শিগগিরই। এদিকে গণমাধ্যমে এক সাক্ষাৎকারে পরিচালক অনন্য মামুন জানিয়েছেন, ইউএসএ ছবিটির।